নবীজির কাছে না পাঠাইতো, মানুষ কুকুর থাকতো, শুকুর থাকতো, মানুষ কোনটা ন্যায় কোনটা অন্যায় বুঝতো না। কথা বলেন ঠিক কিনা? জাহিলিয়াতের জামানার দিকে যদি তাকাও, এই কোরআন না থাকার কারণে মানুষগুলো অন্ধকারের ভিতরে ডুবে রয়েছে। এই জন্য এই কোরআন মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসে। এই কথা বলেন ঠিক কিনা? এই জন্য মানতে হলে মানবো কোরআনকে, মানতে হলে মানবো আল্লাহর গ্রন্থ কোরআনকে। ও দুনিয়ার মুসলমান, আল্লাহর গোলাম, এই কোরআন নামক গ্রন্থের ভিতরে আল্লাহ সব দিছে। একটু খেয়াল করে কথাগুলো শুনো, আমি আমার মূল আলোচনায় এখনো আসি নাই। বুঝাইলাম, দুনিয়ার জিন্দেগিতে যদি আলোর পথ পাইতে চাও তাহলে কোরআনের প্রয়োজন আছে না নাই? দুনিয়াতে যদি অন্ধকার থেকে আলোর পথ পাইতে চাও কোরআনের প্রয়োজন আছে। বলে দুনিয়াতে যদি কোরআনের পথ পাইতে চাও, আলোর পথ পাইতে চাও, নবীজির প্রয়োজন আছে। নবীজিকে যদি না মানো আলোর পথ পাইবা না, নবীজিকে যদি না মানো আলোর পথ খুঁজে পাইবা না, কোরআন যদি না মানো তাহলে আলোর পথ তুমি খুঁজে পাইবা না। এ কুমিল্লার যুবক, দিলের কান লাগায় শুনো, এই কোরআন আমার আল্লাহ দিছে, এমন একটা কোরআন আমার আল্লাহ দিছে যে কোরআন দিয়ে বান্দাকে অন্ধকার থেকে আলোর পথে আনবে। আর কেমনি আনবে বলে পয়গম্বর মানুষকে কোরআন বোঝাবে। এই জন্য বহুত পর্যন্ত কোরআন মানতে হবে, কোরআন বুঝতে হবে, কোরআন শিখতে হবে, কোরআন পড়তে হবে। বলে নবীজির আদর্শ যদি কোরআন দিয়ে বাস্তবায়ন করতে পারো, দুনিয়াতেও আল্লাহ যেমন তোমারে দামি বানাবে, পরকালেও আল্লাহ তোমারে জান্নাতের মেহমান বানায়া দিবে। পড়েন সুবহানাল্লাহ।